নমস্কার বন্ধুরা, আমি মীরা বলছি আর আপনারা দেখছেন Mira's Garden. তো বন্ধুরা, প্রথমেই বলি, এই বেলফুল গাছের আমি যে রিপোর্টিং করব, পুনিং করব, এটা স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ফেব্রুয়ারি মাসে বেলফুল গাছের রিপোর্টিং ও পুনিং করার ফলে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। এই দেখুন, একটা জিনিস দেখাই, বেলফুলের এই যে একটা ছোট্ট নতুন শাখা বেরোচ্ছে, এইটা থেকে বোঝা যায় যে এবারে একে আমরা যদি না রিপোর্টিং বা পুনিং না করি, তাহলে কিন্তু গরমের সিজনে আমরা প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে ফুল পাবো না। তো প্রথমে দেখুন, একটা ছোট্ট বালতির মধ্যে আছে, কিন্তু গাছটা কত বড় রূপ নিয়েছে, কত বড় ছোট্ট একটা বালতির মধ্যে। তো এইটাকে আগে আমরা কি করব, ছোট ছোট যে ইগুলো আছে, ছোট ছোট যে ব্রাঞ্চগুলো আছে বা বড় বড় যে ব্রাঞ্চগুলো আছে, সেগুলোকে আমরা সব কাটাই ছাঁটাই করব। এর মধ্যে বড় গাছ থাকলে যেমন ভালোও দেখাবে না, তেমন ভালো ফুলও আসবে না। তো আমরা এইভাবে যদি সুন্দর করে কেটে দিই, কেটে দিয়ে রিপোর্টিং করব এবং কিভাবে করি সেটা আপনাদের দেখাবো। তো দেখুন আমি কিভাবে আমার বেলফুল গাছটাকে রিপোর্টিং করব। গাছটার এই অবস্থায় এসছে, সব কেটে দিয়েছি। তো এবারে দেখুন আমি বালতি থেকে গাছটাকে তুলে নিয়ে কিভাবে মাটিটা তৈরি করব আর মাটির মধ্যে আমি কি কি মেশাচ্ছি। রুট বাউন্ড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, পুরো বালতির আকার নিয়ে নিয়েছে এবং পুরো সাদা হয়ে গেছে। এইরকমভাবে যদি আমরা বেল ফুল গাছটা রাখি তাহলে কোনোদিনই আমরা ফুল ভালো পাবো না। দু চারটে ফুল হবে, একেবারে যে ফুল হবে না তা না, দু চারটে ফুল হবে, কিন্তু এটাকে আমরা পুরো কেটে বাদ দিয়ে দেবো।
করে নিলাম, পুরোনো মাটিটা সরিয়ে দিলাম, দিয়ে এই অবস্থা আনলাম। এবার এনে কি করি দেখুন, এই যে বালতির মধ্যে যেগুলো আছে এগুলো ভালো করে বসিয়ে নিলাম, নিয়ে এই কিছু ছোবড়া টাইপের, এগুলো ছোবড়া, এই ছোবড়া কিছু আমি নিচে দিয়ে দেব। আর এই হচ্ছে আমার মাটি, এই হচ্ছে মাটি, এই হচ্ছে গোবর সার। এক বছরের পুরনো গোবর সার হতে হবে। টাটকা গোবর হলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে, কারণ ওর শিকড় সব কেটে দেওয়া হয়েছে, নষ্ট হয়ে যাবে। তাই জন্য এক বছরের পুরনো গোবর সার নিয়েছি। আপনারাও এক বছর পুরনো গোবর সার নেবেন। আর এটা হচ্ছে শিংকুচি, আর এটা হচ্ছে হাড় গুঁড়ো। তো শিংকুচিটা আমি পুরোই নিয়ে নেব, আর হাড় গুঁড়োটা আমি অল্প নেব। নিয়ে আমি মাটি একটু মিশিয়ে নেব। বালতির মধ্যে দিয়ে দেব। এবার এটাকে বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে বাদবাকি জায়গাটা পুরো ভরে দেব। আরও একটা জিনিস বলি বন্ধুরা, এই যে আমি গাছটা যে কাটলাম, যেখানে যেখানে কাটলাম সেখানে কিন্তু অবশ্যই একটা ফাঙ্গিসাইড, যে কোনো যার ঘরে যে ফাঙ্গিসাইড আছে সেই ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দিতে হবে। কারণ যদি ফাঙ্গিসাইডে যদি আর যদি এই মুহূর্তে যদি ফাঙ্গিসাইড না থাকে, তো কারোর কাছে যদি নেল পালিশ যদি থাকে, নেল পালিশগুলো কিন্তু এই জায়গাগুলোতে যেখানে যেখানে কাটা হয়েছে সেইখানে সেইখানে কিন্তু একটু নেল পালিশ দিয়ে দিতে হবে। নেল পালিশটা দিয়ে দিলে তাহলে কিন্তু ওই ফাঙ্গাসটা আর লাগবে না। আর কেন রুটও কাটা হয়েছে, উপরেও কাটা হয়েছে, একটা শখ তো লাগেই, অনেকটাই তো কাটা হয়েছে, তো সেটা যাতে না ওর শখ লাগে সেই জন্য এবার এটাকে চেপে দিচ্ছি, যাতে ভিতরে কোনো এয়ার না থাকে। এয়ার থাকলে আবার গাছটার কিছু সমস্যা হতে পারে, অনেক রকম সমস্যা হতে পারে, যাতে এয়ারটা না থাকে সেই জন্য আমি এটাকে টাইট করে দিলাম।
ভরপুর জল করে দিলাম, এই জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে কিন্তু এখন রোদ্দুরে রাখবেন না, জলটা দিয়ে এখন ছাওয়ার মধ্যে রেখে দেবেন। আর ছাওয়ার মধ্যে রেখে দেওয়ার পরে 10 দিন পরে আপনারা সর্ষের খোল ভিজিয়ে হালকা করে গাছটাতে দেবেন, যাতে ও ভালোভাবে বাড়তে পারে। সর্ষের খোলও দিতে পারেন আপনারা, ঘুঁটে ভিজিয়ে সেই জলটাও দিতে পারেন। কেউ অনেকে আবার বাদাম বেটে, যে বাদাম আমাদের খাওয়া হয় চিনে বাদাম, সেই বাদামটা বেটে একদম পাতলা করে দিতে হবে। কিন্তু বাদামটা বেটে সঙ্গে সঙ্গে দিলে হবে না, বাদামটা মিনিমাম দুদিন পচিয়ে সেই বাদামটা যদি গাছে দেওয়া হয় তাহলে খুব উপকার হবে। গাছটা কোনো রকমই নষ্ট হবে না, গাছটা খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং গরমের সময় আমরা প্রচুর ফুল পাবো। তো আজকে এই পর্যন্ত, টাটা।